আপনাদের আগ্রহ এবং রিকোয়েস্টের কারণে কিন্তু আবারও প্রকাশিত হয়ে গেল বিদেশ বাড়ি নাটকের 7 নম্বর পর্বটিও। তাহলে 8 নম্বর পর্বটি কবে আসবে এবং 8 নম্বর পর্বের মধ্যে কী সব ঘটবে, আপনি কি করে দ্রুত সবার আগে বিদেশ বাড়ি নাটকের 8 নম্বর পর্বটি দেখে নিতে পারবেন, এই সকল কিছু জানিয়ে দিব আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো বর্তমান সময়ে আস্থা টিমের সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক নাটক হচ্ছে এই বিদেশ বাড়ি নাটকটি। আপনারা কে কি আছেন বিদেশ বাড়ি নাটকের 7টা পর্ব দেখে শেষ করে ফেলেছেন, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাতে পারেন। তো আপনাদের সুবিধার্থে কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। তো খুবই জমজমাট এবং উত্তেজনা নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে এই নাটকটি। তো আপনারা হয়তোবা অলরেডি বিদেশ বাড়ি নাটকের 7 নম্বর পর্বটি দেখে শেষ করে ফেলেছেন এবং 8 নম্বর পর্বের জন্য ওদের আগে অপেক্ষা করছেন। তো আর দেরি না করে এক্ষুনি বলে দিব যে বিদেশ বাড়ি নাটকের 8 নম্বর পর্বটি কবে রিলিজ করা হবে সেটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। তো খুব ইন্টারেস্টিং এবং ধামাকাদার পর্ব কিন্তু হয়েছে বিদেশ বাড়ি নাটকের 7 নম্বর পর্বে। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সো গাইস, বিদেশ বাড়ি নাটকের আগামী 8 নম্বর পর্বটি আসতে চলেছে খুব শীঘ্রই। সর্বোচ্চ ভিউয়ার্স 5 থেকে 6 দিনের ভিতরে আপনারা আস্থা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেল থেকে আপনাদের প্রিয় কাঙ্ক্ষিত ধারাবাহিক বিদেশ বাড়ি নাটকের 8 নম্বর পর্বটি দেখে নিতে পারবেন। সো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং জানাতে পেরেছি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোন আপডেট ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।